মনোয়া Ram Nam Raso pije, Ram Nam Raso pije, Ram Nam Raso pije রে মনোয়া, Ram Nam Raso pije রে মনোয়া। ছড়ি কুসঙ্গ সৎসঙ্গে বৈঠে হরি রচনা শোনালি যে, ছড়ি কুসঙ্গ সৎসঙ্গে, আহা ছড়ি সু ছড়ি কুসঙ্গ সৎসঙ্গে বৈঠে হরি রচনা শোনালি যে রে মনোয়া, Ram Nam Raso pije রে মনোয়া। কাম ক্রোধ মদ লোভ মোহ কি, কাম ক্রোধ মদ লোভ মোহ কি, পাহা চিত সে দিজে। মীরা কহে প্রভু রাম রঘুবর, মীরা কহে প্রভু রাম রঘুবর, পাহা প্রেম মে দিজে রে মনোয়া, Ram Nam Raso pije রে মনোয়া, Ram Nam Raso pije। মা প্রণাম চরণে। দেবার লক্ষণ, তুমি অনেকদিন পরে এলে আমার পাশে। বনবাসে যখন ছিলাম পাশে পাশে আমাদের থাকতে, আর তুমি অযোধ্যায় ফিরে এসেছো, উর্মিলাকে পেয়েছো তো তাই বড়লোক হয়ে গিয়েছো, আমার পাশে তুমি আসোই না। মা, আমরা সেবক, আদেশ ছাড়া তো আসতে পারি না মা। আমি তো আজ তোমায় আদেশ করিনি দেবর, আজ তুমি কার আদেশে এসেছো আমার পাশে? মা, তুমি আদেশ না করলেও দাদা রামচন্দ্র আমাকে আদেশ করেছেন। কি আদেশ করেছেন দেবর? মা, তুমি নাকি মহামুনি বাল্মীকির তপবনে যেতে চেয়েছিলে। হ্যাঁ, প্রভু তো কথা দিয়েছেন একদিন সময় করে আমাকে নিয়ে যাবেন। আজই বেরিয়ে পড়ো মা। আজকেই আজকেই প্রভু আমাকে নিয়ে মহামুনি বাল্মীকি তপবনে যাবেন। দাদা রামচন্দ্রের যাওয়ার সময় হবে না, দাদা রামচন্দ্র অত্যন্ত রাজকার্যে ব্যস্ত। যদি যেতে হয় এই দিনের সঙ্গে তোমাকে যেতে হবে জননী। তোমার সঙ্গে মানে তোমার সঙ্গে সেই মহামুনি বাল্মীকি তপবনে যাব? হ্যাঁ মা, আমার সঙ্গে যেতে তোমার আপত্তি? না না না, আপত্তি করবো কেন? <laughs> তুমি তো দেবর সন্তান তুল্য, তোমার সঙ্গে যেতে কোনো আপত্তি নেই। না না না, ঠিক আছে, আমি প্রস্তুত হচ্ছি, তুমি তাহলে? হ্যাঁ মা, আমি রথ সাজাচ্ছি, তুমি প্রস্তুত হয়ে পড়ো, কেমন? এই বলে লক্ষ্মণ ঠাকুর চলে গেলেন।
রামের প্রতি তার অভিমান। দাদা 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 গো, দাদা, এ কি আপনার নিষ্ঠুর বিচার? সহজ সরল সতী সাধ্বী সীতামা, অমলা কমলা সরলা, তাকে আপনি নির্বাসনে দিচ্ছেন। আপনার প্রাণ কেঁদে উঠল না দাদা? দাদা, আপনার চরণ সার সম্বল, আপনার চরণ ছাড়া সে কিচ্ছু জানে না। দাদা, দাদা। এইভাবে অশ্রুবাড়ি বর্ষণ করছেন ঠাকুর লক্ষ্মণ। রথ সাজাতে লাগলেন, আর রথ সাজানো হয়ে গেল। আর এদিকে সীতামা তিনিও প্রস্তুত হয়েছেন। দেবার মা, আমি প্রস্তুত হয়েছি দেবার। আমারও রথ সাজানো হয়ে গেছে মা, তুমি এইবার রথে উঠে বসো মা জননী। ঠিক আছে দেবর, আমি প্রভুকে একটু প্রণাম করে আসি। না মা, প্রণাম করতে গেলে আর অনেক দূর পথ, প্রণাম করতে যেও না মা। প্রণাম যদি করতে হয় এখান থেকে প্রণাম সেরে নাও, প্রণাম করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। না দেবর, আমি এখান থেকে তাহলে প্রণাম সেরে নিচ্ছি। হ্যাঁ, আর জননীদেরও এখান থেকে মনে মনে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে তুমি রথে উঠে বসো মা, অনেক দূর পথ যেতে হবে। মা সীতা মনে মনে প্রভু রামচন্দ্রের রাতুল চরণ এবং মায়েদের রাতুল চরণে প্রণাম জানিয়ে মা আমার রথে উঠে বসলেন। আর লক্ষ্মণ রথ চালিয়ে দিলেন। রথ চলল ঘর ঘর শব্দে। কিছু দূর যেতে না যেতেই মা সীতা বলছেন, দেবার লক্ষ্মণ, মা, আমি অনেকদিন বনবাসকালে ঘুরে বেরিয়েছি, এত সুখ এত আনন্দ কখনো পাইনি। আর আজ আমার কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। আহ, ওই দেখো কোকিল কুহু কুহু করে ডাকছে, দিকে দিকে মলিবেলি কর্মলি কস্তুরী ফুলের বাগান, কি আনন্দ, কি আনন্দ। আর সত্যই প্রদীপের তেল যখন শুকিয়ে যায়, প্রদীপ নিভে যায়, নিভে যাওয়ার আগে একবার দপ করে জ্বলে উঠি। তাই মায়ের প্রদীপ, মায়ের আনন্দ প্রদীপ চিরতরে নির্বাপিত হবে। নেভা প্রদীপের মতো আনন্দে বলে উঠলেন, দেবা দেবা, আজ আমার কি আনন্দ, কি আনন্দ। আজ মোর আনন্দ সিন্ধু চলেছে, আজ মোর আনন্দ সিন্ধু চলেছে, কেন তা জানি না কেন তা জানি না, কেন তা জানি না, কেন তা জানি না, হৃদয় দোলনা মোর কেন এত দুলিছে, হৃদয় দোলনা মোর কেন এত দুলিছে, আজ মোর আনন্দ সিন্ধু উছলিছে। আপ ডাউন হচ্ছে, আপ ডাউন হচ্ছে বাবা, করলেস নেই, করলেস নেই। এই তো কমে গেল, তখন হা হা করে উঠে গেল, আবার কমে গেল।